সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপির দলীয় কার্যক্রমের সাথে সমন্বয় করে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা ও দাফনের উদ্যোগ নিয়েছে সরকার। নিরাপত্তায় থাকবে সেনাসহ দশ হাজার আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রীয়ভাবে শোক পালনের কর্মসূচি হিসেবে বুধবার সাধারণ ছুটি থাকবে। বুধবার থেকে শুক্রবার তিন দিন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি, বেসরকারি ভবন এবং বিদেশে অবস্থিত বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে।
রাষ্ট্রীয় শোক, আর আগামীকাল সরকারি ছুটি, আর রাষ্ট্রীয় মর্যাদায় তার বেগম খালেদা জিয়ার দাফন কাফনের ব্যবস্থা করা হবে।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় শুক্রবার দোসরা জানুয়ারি মসজিদে মসজিদে বিশেষ দোয়া হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও হবে তাঁর জন্য প্রার্থনা। বেগম খালেদা জিয়ার রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা, দাফন, সাধারণ জনগণের শ্রদ্ধা জ্ঞাপন ও সার্বিক নিরাপত্তা বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সভা হয়। সভা শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, তার জানাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত থাকবেন।
না, এই জন্যই তো পূর্ণ আমরা সর্বোচ্চ সিকিউরিটি কালকে এভারকেয়ার হাসপাতাল থেকে জাতীয় সংসদ ভবনে নিয়ে আসা হবে এবং এই নিয়ে আসার সময় পুরো রাস্তার দুই পাশেই একটা স্পেশাল সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট এনশিওর করা হবে। রাষ্ট্রীয় অনারে ওনাকে নিয়ে আসা হবে। জানাজায় মাননীয় চিফ অ্যাডভাইজার থাকবেন।
হাসপাতাল, ফায়ার সার্ভিস, বিদ্যুৎ, গ্যাস, পানি, জরুরি কাজে সম্পৃক্ত অফিসগুলো বুধবার সরকারি ছুটির বাইরে থাকবে। Rafiqul Bashar, Channel I, Dhaka.